দুবাই ইসলামিক অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট সম্প্রতি একটি বই প্রকাশ করেছে, যেখানে শতাধিক মানুষ ইসলাম গ্রহণের কারণগুলো সংক্ষেপে তুলে ধরেছেন। সংযুক্ত আরব আমিরাতের সাংস্কৃতিক বৈচিত্র্যের কারণে এই অভিজ্ঞতাগুলো খুবই আকর্ষণীয়। আদম, ফিলিপাইন থেকে বলেছেন যে ইসলামই একমাত্র ধর্ম যা একজন সত্যিকারের সৃষ্টিকর্তার উপর দৃঢ়ভাবে বিশ্বাস করে এবং তা অনুসরণ করে। লুসি চিলুম্বা মারিয়াম, জাম্বিয়া থেকে উল্লেখ করেছেন যে অন্য অনেক ধর্মে একজন দেবতার উপরে আরেকজন দেবতা থাকে, কিন্তু ইসলামে আল্লাহর কোনো পিতা বা পুত্র নেই এবং তাঁর উপরে কেউ শ্রেষ্ঠ নন। তৃতীয় কারণ হল ইসলামে আল্লাহর গুরুত্ব। নাটালিয়া ব্রিচিকারি নুরা, মলদোভা থেকে লক্ষ্য করেছেন যে মুসলমানরা অন্য যে কোনো ধর্মাবলম্বীর তুলনায় সবসময় আল্লাহকে বেশি স্মরণে রাখে। কান্নান কুপ্পু সামির, ভারত থেকে বলেছেন যে চাকরি হারিয়ে একা লেবার ক্যাম্পে থাকার সময় তিনি মুসলমানদের মতো আল্লাহর কাছে সাহায্য চাইতে শুরু করেন এবং এক সপ্তাহের মধ্যেই কাজ ফিরে পান। ম্যানুয়েল পাড়া মুসা, ইতালি থেকে প্রথমবার জানতে পারেন যে আল্লাহর কোনো প্রতিচ্ছবি নেই, তিনি সর্বশক্তিমান এবং সর্বজ্ঞ। এই ব্যাখ্যা শুনেই তিনি ইসলাম গ্রহণ করেন। ষষ্ঠ কারণ হল আল্লাহর সুন্দর নামসমূহ। মারিলিন গুনাও লাইলা, ফিলিপাইন থেকে বলেছেন যে আল্লাহর দয়া ও করুণার গুণাবলী তাকে ইসলামের আরও কাছে এনেছে। সৃষ্টিকর্তার ইবাদত, সৃষ্টির নয়, এটি সপ্তম কারণ। চন্দ্রিকা আবো আয়েশা, শ্রীলঙ্কা থেকে নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের গল্প শুনে উপলব্ধি করেন যে আমাদের কেবল সৃষ্টিকর্তার ইবাদত করা উচিত। আদর্শ কুমার মোহাম্মদ, ভারত থেকে আগে হাজারো দেবতার পূজা করতেন, কিন্তু মনে শান্তি পেতেন না। দুবাইয়ে এসে তিনি এক সত্য ঈশ্বরে বিশ্বাস খুঁজে পান, যা ইসলামে রয়েছে। সঞ্জনা সিসোদিয়া আসমা, ভারত থেকে বলেছেন যে অন্য ধর্মে বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন দেবতা থাকলেও মুসলমানদের জন্য আল্লাহ এক ও সার্বজনীন। লেইমেন কামওয়া আব্দুর রহমান, ক্যামেরুন থেকে বাইবেলের ১০ আদেশে ঈশ্বরের একত্বের ধারণা পান, যা তিনি স্পষ্টভাবে কুরআনে খুঁজে পেয়েছেন। আলভা পাগাদুয়ান জিনাত, ফিলিপাইন থেকে আগে মরিয়মকে পূজা করতেন। ইসলামী গ্রন্থে মরিয়ম আলাইহিওয়াসাল্লাম সম্পর্কে সঠিক তথ্য পেয়ে তিনি ইসলাম গ্রহণ করেন। পল মার্টিন আব্দুর রহমান, অস্ট্রেলিয়া থেকে বাইবেল অধ্যয়ন করে বুঝতে পারেন যে যিশু আল্লাহর পুত্র নন। পুত্র শব্দটি বাইবেলে অনেক সৎ ব্যক্তির জন্য ব্যবহৃত হয়েছে। রাইনোফোরি রাইয়ান, দক্ষিণ আফ্রিকা থেকে উল্লেখ করেছেন যে বাইবেলে যিশুকে বহুবার নবী হিসেবে বলা হয়েছে। কুরআন স্পষ্ট করে যে তিনি আল্লাহর পুত্র নন, বরং একজন নবী ও রাসূল। মেডেলেন লুসিডো টাটো আদিলা, ফিলিপাইন থেকে এই বিষয়টি গভীরভাবে ভাবায় যে বাইবেলে কোথাও যিশু নিজেকে ঈশ্বর বলেননি, যা তাকে সত্য অনুসন্ধানে নিয়ে যায়। জোসেফ গ্রিফিন মোহাম্মদ জামিল, যুক্তরাজ্য থেকে বলেছেন যে বাইবেল পড়েই তিনি ইসলাম গ্রহণ করেন। এটি তার ভুল বিশ্বাস সংশোধনে সাহায্য করেছে। ক্যাথরিন দেভিলা খুলসুম, ফিলিপাইন থেকে If you know him, you will love him প্রতিযোগিতায় অংশ নিতে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পড়েন। তাঁর জীবন তাকে এতটাই প্রভাবিত করে যে তিনি ইসলাম গ্রহণ করেন।
জোখেন ফিস্টেরার ইয়াসিন, জার্মানি থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসীম দয়া দেখে ইসলামের সত্যগ্রহণে অনুপ্রাণিত হন। মানুষ, নারী, পশু এবং পরিবেশের প্রতি তার দয়া ছিল অসীম। জর্জ নাবিল আবদুল্লাহ, মিশর থেকে বলেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল অতুলনীয়। তার শত্রুরাও তাকে আল আমিন ও আশ সাদিক নামে ডাকত। ডেলপ্র আবু বকর, কানাডা থেকে What Great People Say About Muhammad বইটি পড়ে তার জীবন ও বার্তা গনজালো গার্সিয়া মোহাম্মদ সৌদ, আমেরিকা থেকে মাইকেল এইচ হার্টের বইয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইতিহাসের সর্বাধিক প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে দেখে তার জীবন সম্পর্কে পড়েন এবং ইসলাম গ্রহণ করেন।
গভীরভাবে বুঝতে পারেন।